দুঃসংবাদ মাঝরাত পেরিয়ে এই গভীর রাতে কি ভয়ঙ্কর দুঃসংবাদ বাংলাদেশ ক্রিকেটের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেওয়ার যে আবেদন করেছিল বাংলাদেশ আইসিসির কাছে আইসিসি তা নাকচ করে দিয়েছে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে হলে ভারতে গিয়েই খেলতে হবে নইলে প্রতিপক্ষ দলগুলোকে পূর্ণ পয়েন্ট দিয়ে দেওয়া হবে এই গভীর রাতে বাইরের ঘনঘোর অন্ধকারের মতো এই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা অন্ধকারাচ্ছন্ন সময় নিয়ে আসবে নাকি আমরা বিশ্বকাপ বয়কট বর্জনের আনন্দে আত্মহারা থাকব দিন দুয়েক আগে ঠিক উল্টো একটা সংবাদ আমরা দেখেছিলাম এই রকম মাঝরাত্রিরেই ক্রিকেটের খুবই রেপুটেড ওয়েবসাইট বা সংবাদ করেছিল যে বাংলাদেশের আবেদনের প্রেক্ষাপটে আইসিসির ভেনু সরিয়ে নেওয়াতে খুব একটা দ্বিমত নেই তারা সেটা কনসিডার করতে পারে ওই সংবাদ আমাদেরকে উল্লসিত করেছিল কিন্তু আজ রাতে ক্রিকেটের আরেকটা খুবই রেপুটেড ওয়েবসাইট ক্রিক ইনফো নিউজ করেছে আইসিসি বাংলাদেশের সেই আবেদনটা নাকচ করে দিয়েছে এখনও অফিসিয়াল কিছু হয়নি কিন্তু দিন দুয়েক আগে ক্রিকবাজের নিউজে যদি আমরা উল্লসিত হয়ে থাকি তাহলে আজকে ক্রিক ইনফোর এই নিউজটাতে আমাদের আশঙ্কায় থাকার যথেষ্ট কারণ অবশ্যই রয়েছে বাংলাদেশ এখন কি করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কি করবে এরপরেও কি ভারতে গিয়ে আমরা টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলতে পারি নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ বর্জন করবে বয়কট করবে এর কনসিকোয়েন্সেসটা আসলে কি হবে কত দূর হবে দেখুন ঘটনার যেটা প্রেক্ষাপট আমরা সবাই জানি মুস্তাফিজুর রহমানের ইস্যু করে তাকে আইপিএলের দলকে কে থেকে বাদ দেওয়ার ওই জায়গাটা থেকেই ঘটনাটা শুরু হয়েছে এবং বাংলাদেশ ওই দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে ভারতে গিয়ে আমরা ম্যাচ খেলব না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আইপিএলের খেলার সম্প্রচার বাংলাদেশে নিষিদ্ধ করার সিদ্ধান্ত সরকার নিয়ে নিয়েছিল এবং তার প্রেক্ষিতে আইসিসির কাছে যে আবেদনটা করেছিল ম্যাচ সরিয়ে নেওয়ার জন্য সেইখানে আইসিসির সঙ্গে আজকে বিসিবির মিটিংটা হয়েছে মিটিংয়ের আউটকামটা অফিসিয়ালি কেউ জানেনি বিসিবির কেউ ইনফ্যাক্ট আমাদেরকে জানায়নি তবে ক্রিক ইনফো জানাচ্ছি যে সেই মিটিংয়ের রেজাল্ট বাংলাদেশের জন্য অশ্বডিম্ব বাংলাদেশকে আইসিসি জানিয়েছে যে এত অল্প সময়ের মধ্যে ভেনু চেঞ্জ করা সম্ভব না ফলে বাংলাদেশকে ভারতে গিয়েই ম্যাচ খেলতে হবে নইলে বাংলাদেশের ম্যাচের পয়েন্ট প্রতিপক্ষকে দিয়ে দেওয়া হবে প্রবলেম হচ্ছে গিয়ে বাংলাদেশের সবগুলো ম্যাচই তো ভারতে সো যেই চারটা ম্যাচ আমাদের গ্রুপ পর্বে রয়েছে কলকাতার ইডেন গার্ডেন্সের সাত তারিখ নয় তারিখ এবং ১৪ তারিখ এবং সতেরো তারিখে মুম্বাইতে আমাদের ম্যাচ রয়েছে এই সবগুলো ম্যাচই তো ভারতে তাহলে ভারতে যাওয়ার সিদ্ধান্ত যদি আমরা না নেই সেই ক্ষেত্রে তো প্রতিপক্ষই পয়েন্টগুলো পেয়ে যাবে মানে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ করছে এইরকম একটা পর্যায় পর্যন্ত ঘটনাটা আসলে কিভাবে চলে গেল আমাকে একটু বলেন তো দেখি আমরা গত দুই দিন ধরে পাবলিকের জনতুষ্টির জন্য অনেক জায়গায় অনেক কিছু বলতে শুনেছি আমি আগেও একটা ভিডিওতে অনেকগুলো ভিডিওতে আমি বলেছি আমরা চেরি পিকিং নিউজ করছি আমরা শুধুমাত্র বাংলাদেশের পক্ষে যাই এরকম ঘটনাগুলো নিয়েই সামনে চলে আসছি কিন্তু এর বিপরীত একটা জায়গাও রয়েছে এর অন্য একটা সাইডও রয়েছে এই যে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় চলে যাচ্ছে তিনটা বেনুতে আজকে মিটিংয়ে সেই সিদ্ধান্তটা হয়ে যাচ্ছে বাংলাদেশের জয় হয়ে যাচ্ছে এইরকম কথা বলে জনতুষ্টি করা যায় পাবলিকের মন জয় করা যায় কিন্তু সত্যটার যে অন্য একটা সাইডও থাকতে পারে অন্য একটা সম্ভাবনার জায়গা আশঙ্কার জায়গা থাকতে পারে সেটা তো দেখানোর চেষ্টা প্রায় কেউই করেননি আমি আমার জায়গা থেকে বলতে পারি যে আমি অনেকগুলো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করেছি এবং আপনাদের গালমন্দের শিকার হয়েছে অনেকেই এইটার জন্য আমার সঙ্গে যেহেতু একমত না সেহেতু তারা তাদের জায়গাটা থেকে তাদের অ্যাপেকটাকে আমি শ্রদ্ধা করি আমি সম্মান করি কিন্তু আমার ওই পয়েন্টটা তো রেস করতে হবে আমি আজকেও ওই যে কয়েক ঘন্টা আগে একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশ যেই খেলাটা শুরু করেছে যে বিপজ্জনক খেলাটা যেই খেলাটা আসলে ভারত শুরু করেছে কিন্তু বাংলাদেশ যে স্ট্যান্ডটা শুরুতেই নিয়ে নিয়েছে সর্বোচ্চ স্ট্যান্ড এইখান থেকে আসলে বাংলাদেশের ব্যাক অফ করার উপায়টা কি কোনো একটা ওয়েট তো থাকতে হবে ভারত যদি মেনে নেয় খুব ভালো কিন্তু ভারত মেনে না নিলে আমাদের সামনে মাঝামাঝি অবস্থানটা কি মাঝামাঝি কোনো অবস্থান তো নেই মাঝামাঝি একটা অবস্থানের কথা আমিও বলেছিলাম যে মুস্তাফিজকে যদি আইপিএল আবার নিয়ে নেয় আবার তিনি আইপিএলে খেলবেন সেটা হয় সেই ক্ষেত্রে আমরা গিয়ে ভারতে খেলবো এটা একটা হতে পারতো কিন্তু এটা আউট সবাই রিজেক্ট মনে হয় না বেশিরভাগই সেটা রিজেক্ট করেছেন কিন্তু আমি জানি যে আনোফিশিয়াল এরকম একটা কথাবার্তার জায়গাও হয়েছিল এবং সেই কথাবার্তাটা আমলে নেওয়া হয়নি কেননা এই ঘটনার মধ্যে দিয়ে একটা স্বার্থান্বেষী গোষ্ঠী রয়েছেন যারা ক্রিকেট খেলাটাকে আন্ডারমাইন করতে চায় যারা এই ক্রিকেট খেলাটা যদি না হয় শুধু ওয়ার্ল্ড কাপ আমি বলছি না ওভারঅলই যদি ক্রিকেট খেলাটা বাংলাদেশ থেকে একটু না হয়ে যায় তাদের অনেকে খুশি হন এর মধ্যে অনেক বড় খেলা আছে এটা আপনারা বুঝতে পারেন এটা আমি যে আজকে কালকে বলছি সেটা নয় আমি এটা বহুবার বহু ভিডিওতে আমার বলেছি যে সোশ্যাল মিডিয়াতে ওই যে ক্রিকেট খেলা দেখি না এখন আর ক্রিকেট খেলা ভালো লাগে না এগুলাতে অনেকে আবেগের ফাঁদে আপনারা পা দিয়ে দেন কিন্তু এটা একটা সঙ্গবদ্ধ চক্র এরকম একটা প্রচারণার জায়গা তৈরি করেছে এটা আমার আন্ডারস্ট্যান্ডিং অনেক আগে ছিল এবং এই ইস্যুতে তারা এটা খুব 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 ভালোভাবে ক্যাশ করেছে বাংলাদেশের এই সরকার থাকবে না বাংলাদেশের এই ক্রিকেট বোর্ডও হয়তো থাকবে না কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা তো থাকবে সেই ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথাটা আমরা কিভাবে ভাবতে পারি আমরা যেই স্ট্যান্ডে নিয়েছি সেই স্ট্যান্ডের পর কিভাবে আমরা মাথা উঁচু করে আত্মসম্মানের সঙ্গে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে পারি সেইটা আমাদের ভাবা দরকার ছিল আমরা শুরুতেই যে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে ভারতে আমরা খেলবই না এইটা কোনো ওয়ে না আপনি যখন নেগোসিয়েশন টেবিলে বসবেন আপনার চূড়ান্ত সিদ্ধান্ত এটা হতে পারে কিন্তু আপনি যদি এইটাই স্টার্টিং পয়েন্ট আর হয় না যদি সেইটাই হয় সেই ক্ষেত্রে রেজাল্ট যা হওয়ার কথা ছিল আমরা প্রবাবলি সেই দিকেই যাচ্ছি যদি ক্রিকেট ফোর এই নিউজ সত্যি হয় দেনে কেই ক্লিকবাজের নিউজ দেখে যদি আমরা উল্লসিত হই ক্রিকেট ফোর এই নিউজ দেখে আমাদের আশঙ্কায় থাকার যথেষ্ট যথেষ্ট কারণ আছে বলেই আমার কাছে মনে হচ্ছে আমি জানি না এখন বাংলাদেশ সরকার কি সিদ্ধান্ত নেবে ক্রিকেট বোর্ড না খেলাটা ক্রিকেট বোর্ডের হাতে নেই খেলাটা ক্রিকেট বোর্ডের হাতে কখনোই ছিল না মুস্তাফিজের ওই ইস্যুতে প্রথম দিনের পরেই ক্রিকেট বোর্ড চেয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়ে ঘটনাটা কেন মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে আমি ক্রিকেট বোর্ডকে বারবার কাঠগড়ায় দাঁড় করিয়েছি কিন্তু আমি ক্রিকেট বোর্ডের বেশ কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে না এটা তারা করতে চেয়েছিলেন কিন্তু সরকার থেকে তাদেরকে বলা হয়েছে যে না আমরা ভারতে গিয়ে খেলব না আইসিসির কাছে সরাসরি এই চিঠিটা যেন ক্রিকেট বোর্ড দিয়ে দেয় এবং ক্রিকেট বোর্ড সেই জিনিসটাই করেছে এখন ক্রিকেট বোর্ড কী করবে যদি আইসিসি এরকম একটা সিদ্ধান্ত সত্যি সত্যি ক্রিকেট ফোর নিউজ মতো জানিয়ে থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে বাংলাদেশ সরকারের সামনে কোনো পথ খোলা নেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করা ছাড়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বয়কট করা ছাড়া কেননা নিজেরা যেই অবস্থানটা আমরা নিয়ে নিয়েছি ওইখান থেকে আর ফিরে আসার কোনো জায়গা আমরা রাখিনি মুস্তাফিজুর রহমানকে যেভাবে বাদ দিয়ে দেওয়া হচ্ছে সেইটা বাংলাদেশের আত্মসমানে আঘাত করার মতো এটা আমাদের আত্মমর্যাদায় আমাদের আতে ঘা লাগার মতো সামান্যতম দিমতের এর মধ্যে নেই কিন্তু তার সূত্র ধরে বাংলাদেশের ক্রিকেট খেলা বন্ধ হয়ে যাবে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না আপনারা অনেকেই বলতে পারেন একটা ওয়ার্ল্ড কাপ না খেললে কি হয় অবশ্যই না খেললে কিছু হয় না কিন্তু অবশ্যই অনেক কিছু হয় বাংলাদেশের এই একটা ওয়ার্ল্ড কাপ না খেলা ইস্যু না এই ইস্যুটা আরও অনেক দূর টেনে নিয়ে গিয়ে বাংলাদেশের ক্রিকেটটাকেই আস্তে আস্তে ধ্বংস করে দেবার একটা জায়গা তৈরি হচ্ছে বলে আমার মনে হচ্ছে এবং যেটা ট্র্যাপে অনেকেই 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 না বুঝেই পড়ে যাচ্ছে অনেকেই সেই জাতীয়তাবাদী আবেগের মধ্যে থেকে সেই ট্র্যাপে আমরা পড়ে যাচ্ছি কিনা তাও ভেবে দেখার জায়গা আছে বলে আমার কাছে মনে হয় কিন্তু আমি জানি না যে এখন এই জায়গা থেকে আমরা কিভাবে বের হয়ে আসব। বাংলাদেশের বিপক্ষে যদি আইসিসি বিপক্ষে মানে আইসিসি তার মতো করে যদি এই সিদ্ধান্তটা নিয়ে থাকে সত্যি সত্যি ক্রিকেট ফোড়ে এই নিউজ মতে তাহলে আমার কাছে তো মনে হচ্ছে আমাদের ক্রিকেটের সামনে ঘন ঘনগৌর অন্ধকার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আমরা খেলছি না এবং তারপরে গিয়েও আমাদের ক্রিকেটটা কোথায় যায় আলটিমেটলি বাংলাদেশের ক্রিকেটটা কোন অবস্থাতে পতিত হয় আমি কিন্তু অনেক বড় হয়ে পাচ্ছি আমার আশঙ্কার জায়গাটা কিন্তু অনেক অনেক